সাংবাদিক সম্মেলন অবধি সাসপেন্স রাখার কথা চ্যানেল টেনকে বলেছিলেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। বৃহস্পতিবার কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের সাংবাদিক সম্মেলনে দেবাশিস যা গুগলি দিলেন একের পর এক, তাতে দিশেহারা সচিব প্রত্যাশী সৃঞ্জয় বসু। দেবাশিসের কথায়, সৃঞ্জয় আমার বিরুদ্ধে কাদা ছুড়লেও আমি অতটা নিচে নামতে পারবো না। এদিন ক্রীড়া সাংবাদিক ক্লাবে বাগানের সহসচিব সত্যজিৎ চট্টোপাধ্যায়, মানস ভট্টাচার্য আর মোহনবাগান রত্ন প্রসূন বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সাংবাদিক সম্মেলন করেন দেবাশিস। বলেন, আমাদের কাজের ইস্তেহারে দেয়া আছে আমরা কি করেছি, কি করব। সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ সবসময় আমার সঙ্গে আছে। ইস্ট বেঙ্গলের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তিনবার আমার নাম করে বলেছেন, ওদের দেখে শেখো, ওরা কি সুন্দর সাফল্য পাচ্ছেন। আর মুখ্যমন্ত্রী হওয়ার পরে উনি কখনো মোহনবাগান ক্লাবে আসেননি। আমাদের কমিটির আমলে দুবার এসেছেন। ভোট তো সাফল্যের বিচারেই হয়। মোহনবাগান সভাপতি টুটু বসু সাংবাদিক সম্মেলন করে দেবাশিসকে লোভী বলেছিলেন। তার উত্তরে দেবাশিসের মজার উত্তর, আসলে টুটু বসু আর আমি দুজনেই খুব খেতে ভালোবাসি। নিজের প্লেটে দুটো ফিশ ফ্রাই থাকলেও অন্যের প্লেটে হাত দিই, সেই জায়গা থেকে বলেছেন। টুটু বসু এখনো আমাদের অভিভাবক, ওর একটাই পরিচয়, উনি মোহনবাগানই। আর ছেলেকে মোহনবাগান নির্বাচনে সাপোর্ট করছেন সেটা ব্যক্তিগত ব্যাপার। সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় একবার সৃঞ্জয় আর একবার দেবাশিসের হয়ে প্রচার করছেন। প্রসূন কার পক্ষে? প্রসূন বললেন, এটা বলতে পারবো না। মোহনবাগান দিনের শেষে একটা পরিবার। ক্লাবের সভাপতি তথা রাজ্যের মন্ত্রী অরূপ রায় সৃঞ্জয়ের হয়ে প্রচার করার ডাক দিয়েছেন ওপরওয়ালার নির্দেশ বলে। দেবাশিস ফের বলেন, এটা ভগবানের কথা বলেছেন। হাওড়ার ভোট শুধু নয়, ছ হাজার আটশোর ওপর ভোট আছে, সব ভোটই ফ্যাক্টর। মানস ভট্টাচার্য বললেন, ওরা তো আমাদের কমিটির ব্যর্থতা বলতে পারছে না, সেটা বলুক, এটা আমরা ভুল করেছি, মেম্বাররা বিচার করবে। এদিন দেবাশিসের মূল স্লোগান ছিল, কি করেছি, কি করতে চাই। দেবাশিস বলেন, টুটু বসু যদি সচিব পদে দাঁড়ান তাহলে নির্বাচন থেকে সরে দাঁড়াবো, তবে টুটু তাকে তিন বছর ক্লাব চালাতে হবে। দু হাজার আঠেরো সালের মতো ছ মাস পর সরে গিয়ে ছেলেকে সচিব পদে বসানো চলবে না। এটা যদি টুটুদা মেম্বারদের লিখিত দিয়ে গ্যারান্টি দেন তাহলে কথা দিচ্ছি, আমি নির্বাচনে লড়াই করব না।
কাদা ছোড়াছুড়ি কথাটা তাহলে আপনি ভুল ব্যাখ্যা করলেন। বলুন কাদা ছুটছে, আমি কাদা ছুড়িনি। কাদা ছোড়াছুড়ি আপনার ভুল, আপনি একজন বাংলার সাংবাদিক। বাংলা ছোড়াছুড়ি ছোড়াছুড়ি হচ্ছে না, এটা এক পক্ষ থেকে ছোড়া হচ্ছে। আমাদের এই পক্ষ আমরা কর্মকাণ্ড সাফল্য সেটাই মানুষের কাছে তুলে ধরছি। কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। ফ্যাক্টর হচ্ছে মোহনবাগানের সাফল্য এবং কর্মকাণ্ড।
এক, এবং দ্বিতীয় হচ্ছে ছ হাজার আটশো আঠেরো ভোটার সমান, কোন জায়গার কোনো একজন দুজন দশজন ভোটার ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে ছ হাজার আটশো আঠেরো ভোটার, প্রত্যেকেই ফ্যাক্টর, এবং তাদের প্রত্যেকের আশীর্বাদ নিয়েই যে কমিটি আসবে তারা কাজ করবে। কারণ আর সবচেয়ে বড় ফ্যাক্টর হচ্ছে সাফল্য এবং কর্মকাণ্ড, যেটা আমরা কি করেছি, যেটা দিয়েছি, যেটা জয়ন্তদাকে আমি উত্তর দিলাম, আমরা কি করেছি যদি না লিখতাম তাহলে কি করব তার উপরে লোকে কিন্তু বিশ্বাস আসতে পারতো না। আপনি তা কাকে প্রশ্ন করছেন? কোন ছেলেটাকে যে নাইন থেকে টেনে উঠতে ফার্স্ট হয়েছে? আমাদের এই কর্মকাণ্ডের আগে আমরা দিয়েছি কি করেছি। আমি ক্লাস নাইন থেকে টেনে উঠতে ফার্স্ট হয়েছি বলেই আমি টেনে গিয়ে আবার ফার্স্ট হবো, সেইটাই আমি দাবি করছি।
হয় না, সবাই সবার মতন আছে। আর আমি বারবার বলছি তো, একটা এই ক্লাবটা একটা পরিবার, বহু মানুষ আছে, বহু সবাই আছে। আমার একটু ইচ্ছা ধারণা, আমি আমি ভাবি যে ওই সবাই যারা আছে আমাদের, তাদের সঙ্গ নিয়ে তারা ইলেকশনটা করুক, এটাই বলছি, তারা ইলেকশনটা করুক। এবং আমার বক্তব্য হচ্ছে সবাই লাফালাফি না, আমার কথাটা হচ্ছে যে আমি একটা কথা বলি, অরূপ রায়, আমি আসল কথা অরূপ কি বলেছে আমি জানি না, হ্যাঁ, কিন্তু আমি বলছি যে এটা তো সবাই সবার মতো বলতেই পারে। কেন হাওড়ার বিশেষ করে প্রচুর মোহনবাগানের লোক আছে, দেখেছি আমি প্রচুর মোহনবাগান বড় সিনিয়র সব থেকে ভীষণ ভালো ভালো লোকেরা আছে, এবং তাদের ইচ্ছা তাদের চিন্তা বলা সবসময় একটা কিছু করা, তা অরূপ বলতেই পারেন, অরূপের ব্যাপার, আর আমি আমার মতো বলতে পারি।
আপনি যে প্রশ্নটা করেছেন, বাড়িতে বাবা মা যখন বকে, ওনাকে পিতৃতুল্য জায়গায় রেখেছেন আমাদের জিএস, প্রতিটা জায়গায় উনি বলেছেন। তো বাবা যখন কোনো কথা বলবেন সেটা নিয়ে কোনো প্রশ্ন উঠবে না একটা পরিবারে, এটা মোহনবাগান পরিবারে সেটাই ধরে নেবে। সুতরাং আপনার না অন্যায়, বাবা মা অন্যায় কে ধরবে?
Bureau report, channel ten.